আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সন্ধি থেকে বিগত সময়ে আসা লিখিত যে প্রশ্নগুলো এসেছে সেগুলোর সমাধান দেখিয়ে দিব। লিখিত পরীক্ষার প্রস্তুতির জন্য বিশেষ করে 11 থেকে 20 গ্রেডের সন্ধি থেকে এই শিটে দেখানো সন্ধিগুলো যদি ঠিকমতো প্র্যাকটিস করা যায় সেই ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রশ্ন উত্তর করা সম্ভব হবে। অত্যন্ত, অতি যোগ অন্ত, অতএব, অত বিসর্গ এব, অতীত, অতি যোগ ইত, অন্যান্য, অন্য যোগ অন্য, অন্বেষণ, অনু যোগ এষণ, অভ্যাগত, অভি যোগ আগত, অহরহ, অহ বিসর্গ অহ, ইত্যাদি, ইতি যোগ আদি, ঈশ্বর, ঈশ যোগ বর, উচ্ছৃঙ্খল, উত যোগ শৃঙ্খল, উচ্ছেদ, উত যোগ সেদ, উত্থাপন, উত যোগ স্থাপন, উদ্যোগ, উত যোগ যোগ, উদ্ধার, উত যোগ হার, উদ্ধত, উদ যোগ হত, উন্নত, উত যোগ নত, উপর্যুক্ত, উপরি যোগ উক্ত, উল্লাস, উত যোগ লাস, ক্ষুৎ পিপাসা, ক্ষুদ যোগ পিপাসা, ক্ষুধার্ত, ক্ষুধা যোগ ঋত, কুজ্ঝটিকা, কুত যোগ ঝটিকা, কথামৃত, কথা যোগ অমৃত, কথোপকথন, কথা যোগ উপকথন, নিষ্ফল, নি বিসর্গ যোগ ফল, নীরব, নি বিসর্গ যোগ রব। এই সন্ধি বিচ্ছেদে নীরব বানানে দন্তন্বয় দীর্ঘে আছে, কিন্তু সন্ধি বিচ্ছেদ করে লেখার সময় দন্তন্বয় রশ্মি বিসর্গ যোগ রব। সন্ধি বিচ্ছেদ লেখার ক্ষেত্রে এই ছোট ছোট জিনিসগুলো দেখতে হবে, না হলে ভুল গেলে এটা এখান থেকে মার্ক কেটে দেওয়া হয়। নরেন্দ্র, নর যোগ ইন্দ্র, নয়ন, নে যোগ অন, প্রৌঢ়া, প্র যোগ দীর্ঘ রয়াকার, প্রত্যেক, প্রতি যোগ এক, প্রত্যুষ, প্রতি যোগ উষ, এখানে প্রতি যোগ রস্যু মধ্যাহ্নস্য উষ, প্রত্যহ, প্রতি যোগ অহ, পতঞ্জলি, পতত যোগ অঞ্জলি, পদ্ধতি, পদ যোগ হতি, পবিত্র, প যোগ ইত্র, পরিচ্ছদ, পরি যোগ সৎ, পরিষ্কার, পরি যোগ কার, পরীক্ষা, পরি যোগ ইক্ষা। পরীক্ষা বানানে প রয় দীর্ঘি কয় মধ্যংশয় আকার পরীক্ষা। সন্ধি বিচ্ছেদের সময় প রয় রশ্মি পরি যোগ দীর্ঘই কয় মধ্যংশয় আকার পরীক্ষা। পরমাণু, পরম যোগ অণু। পুরস্কার, পুরো বিসর্গ কার। পরস্পর, পর যোগ পর। ব্যর্থ, বি যোগ অর্থ। বাগাড়ম্বর, বাক যোগ আড়ম্বর। বিদ্যালয়, বিদ্যা যোগ আলয়। বনৌষধি, বন যোগ ঔষধি। বনস্পতি, বন যোগ পতি। বৃষ্টি, বৃষ যোগ তি। বৃহস্পতি, বৃহৎ যোগ পতি। মতৈক্য, মত যোগ ঐক্য। মৃন্ময়, মৃৎ যোগ ময়। মনীষা, মনস যোগ ঈশা। মনীষা বানানে ম দন্তন্বয় দীর্ঘি মধ্যাহ্নস্য আকার মনীষা। সন্ধিবিচ্ছেদের সময় ম দন্তান্ন দন্তান্ন স যোগ দীর্ঘই মধ্যাহ্নস্য আকার। মনোযোগ, মনো বিসর্গ যোগ। মহেশ, মহা যোগ ঈশ। মহৎ, মহা যোগ অত। মহর্ষি, মহা যোগ ঋষি। রাগী, রাজ যোগ নি। শান্ত, সম যোগ আন্ত। কর্ত্রী, কর্ত্রী যোগ দীর্ঘই। গায়ক, কই যোগ অক। গবাদি, গো যোগ আদি। গবেষণা, গো যোগ এষণা। চয়ন, চে যোগ অন। জৈনেক, জন যোগ এক। জলৌকা, জল যোগ ওকা। যথার্থ, যথা যোগ অর্থ। যথেষ্ট, যথা যোগ ইষ্ট। তথৈব, তথা যোগ এব। তদ্রূপ, তদ যোগ রূপ। তদবধি, তৎ যোগ অবধি। তন্নি, তনু যোগ দীর্ঘই। তৃষ্ণার্ত, তৃষ্ণা যোগ ঋত। দুর্লোক, দিব যোগ লোক। দিগন্ত, দিক যোগ অন্ত। দুর্যোগ, দু বিসর্গ যোগ। দৃষ্টান্ত, দৃষ্টি যোগ অন্ত। নাবিক, নৌ যোগ ইক। নায়ক, নৈ যোগ অক। নিকৃষ্ট, নি বিসর্গ কৃষ্ট। নিরাকার, নি বিসর্গ আকার। নিশ্চয়, নি বিসর্গ চয়, নিশ্চয়।
রান্না, রাধ যোগ না। রবীন্দ্র, রবি যোগ ইন্দ্র। লিঙ্গান্তর, লিঙ্গ যোগ অন্তর। লতৌষধি, লতা যোগ ঔষধি। লবণ, লো যোগ অন। শ্রবণ, শ্রু যোগ অন। শিরোপীড়া, শিরো বিসর্গ পীড়া। শীতার্ত, শীত যোগ ঋত। শতেক, শত যোগ এক। শুভেচ্ছা, শুভ যোগ ইচ্ছা। ষষ্ঠ, শশ যোগ থ। ষড়ঋতু, ষট যোগ ঋতু। ষড়যন্ত্র, ষট যোগ যন্ত্র। স্বাগত, সু যোগ আগত। স্বাধীন, স যোগ অধীন। স্বাধীনতা, স যোগ অধীনতা। স্বল্প, সু যোগ অল্প। সঞ্চয়, সম যোগ চয়। সন্তাপ, সম যোগ তাপ। সন্ধান, সম যোগ ধান। সন্ধি, সম যোগ ধি। সমাস, সম যোগ আস। সন্ন্যাস, সম যোগ নাশ। সপ্তর্ষি, সপ্ত যোগ ঋষি। সংবাদ, সম যোগ বাদ। সংরক্ষণ, সম যোগ রক্ষণ। সংশয়, সম যোগ শয়। সংস্কার, সম যোগ কার। সংসার, সম যোগ সার। সিংহাসন, সিংহ যোগ আসন। হিতৈষী, হিত যোগ ঐশী। হিমালয়, হিম যোগ আলয়। সৈরিনী, স যোগ ইরিনী, দীর্ঘই রয়রস্যি মধ্যাহ্নয় দীর্ঘি, সৈরিনী। আয়না, ঐ যোগ না। আবির, ঔ যোগ ইরো। এখানে লক্ষ্য করেন আমার এই আমি যে বইটা পড়তাম এই বইয়ের উপরে ছোট্ট একটা চিরকুট মারা আছে এবং দেখেন এখানে লেখা আছে এগুলো বারবার পড়ে আয়ত্ত করুন। আসলে এখান থেকে এই সন্ধিবিচ্ছেদগুলো আমি যখন বারবার পড়তাম তখন এই সন্ধিবিচ্ছেদগুলো আমার বারবার লিখতে গেলে ভুল হয়ে যেত। কীরকম? এখানে ধরেন আছে নিরীহ, নিরীহ বানানে দেখেন দন্তান্বয় রশ্মি রয় দীর্ঘি হ, তো এটা সন্ধিবিচ্ছেদ কিন্তু দন্তান্বয় রশ্মি বিসর্গ যোগ দীর্ঘয় হ, নিরীহ। আমার যেমন ভুল হতো যে আমি কখনো কখনো দীর্ঘি দিতাম, দিয়ে সেটা লিখতাম, তো সেই ভুলটা কিন্তু হতো। যেমন এখানে দেখেন একটা আছে ভুক্ত, ভুক্ত সন্ধিবিচ্ছেদ হচ্ছে ভুজ যোগ ত।
অনেক সময় ভুল করে এটা লিখে ফেলতাম যে ভুক যোগ ত। বিশেষ করে আমার এই শিটটাতে, অর্থাৎ এখানে যে সন্ধি বিচ্ছেদগুলো আছে সেখান থেকে এই সন্ধি বিচ্ছেদগুলো লিখতে গেলে বারবার ভুল হতো বিধায় আমি সেটাকে একটা ছোট চিরকুটে লিখে সেটা কিন্তু আমার বইয়ের মধ্যে মেরে রেখেছি। আপনারাও এখান থেকে সন্ধি বিচ্ছেদগুলো নোট করে পড়বেন, যেগুলো আপনার বেঁধে যাবে সেই সন্ধি বিচ্ছেদগুলো আপনারা এরকম সুন্দর করে চিরকুট আকারে পাশে লিখে রাখতে পারেন বা এরকম মার্কার দিয়ে অথবা লাল কালি দিয়ে সুন্দর করে মার্ক করে বারবার চর্চা করবেন। এরপরে দেখেন অত্যুক্তি, অতি যোগ উক্তি, অত্যৈশ্বর্য, অতি যোগ ঐশ্বর্য, অধ্যয়ন, অধি যোগ অয়ন, অন্যান্য, অন্য যোগ অন্য, অন্তর্যামী, অন্তবিসর্গ যোগ জামি, অন্বেষণ, অনু যোগ এষণ, অপেক্ষা, অপযোগ ইচ্ছা, অভ্যুত্থান, অভিযোগ উত্থান, অভ্যুদয়, অভিযোগ উদয়। এরপর আছে অলঙ্কার, অলম যোগ কার, অহর্নিশ, অহ বিসর্গ নিশা, অঅময়, অ বিসর্গ ময়, আচ্ছাদন, আ যোগ সাধন, আচ্ছন্ন, আ যোগ সন্ন, আদ্যন্ত, আদি যোগ অন্ত, আশা অনুরূপ, আশা যোগ অনুরূপ, আশীর্বাদ, আশি বিসর্গ বাদ। এখানে দেখেন এই বানানটা, এটা কিন্তু বেশ পরীক্ষায় আসে। তো এখানে অনেক সময় যেটা হয় যে এই বিসর্গটা অনেক সময় দিতে মনে থাকে না, তো যেমন এটা আমি এখানে মার্ক করে রেখেছি সেজন্য। আস্পদ, আ বিসর্গ যোগ পদ। আয়ুষ্কাল, আয়ু বিসর্গ কাল। ইতপূর্বে, ইত বিসর্গ পূর্বে। ঈর্ষান্বিত, ঈর্ষা যোগ অন্বিত। উচ্চকিত, উত যোগ চকিত। উৎসর্গ, উত যোগ স্বর্গ। উদ্ধৃত, উত যোগ হৃত। উন্নীত, উত যোগ নিত। উন্নয়ন, উত যোগ নয়ন। উল্লেখ, উত যোগ লেখ। ঋতু, রি যোগ তু। একাদশ, এক যোগ দশ। একান্ত, এক যোগ অন্ত। একাহারি, এক যোগ আহারি। এক এক, এক যোগ এক, এক এক। এক উন, এক যোগ উন। এখানে দেখেন দীর্ঘ আছে, একজন উন। এই সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসগুলো আপনাকে খুব সুন্দর করে দেখে দেখে লিখতে হবে। একনবিংশ, এক যোগ ঊনবিংশ। একত্রিত, একত্র যোগ ইত।
গত্যন্তর, গতি যোগ অন্তর। গতি, গম যোগ তি। গদ্য, গদ যোগ জ। গন্তব্য, গম যোগ তব্য। গবাক্ষ, গো যোগ অক্ষ। ঘোড়দৌড়, ঘোড়া যোগ দৌড়। ঘর্ম, ঘৃ যোগ ম। ঘর্ষণ, ঘৃষ যোগ অন। চিন্ময়, চিত যোগ ময়। চিরায়ত, চির যোগ আয়ত। চতুর্থ, চতু বিসর্গ থ। চতুর্দিক, চতু বিসর্গ দিক। চতুর্ভুজ, চতু বিসর্গ ভুজ। চুনারি, চুন যোগ আরি। চরিত্র, চর যোগ ইত্র। ছাত্র, ছত্র যোগ অ। ছাত্রাবাস, ছাত্র যোগ আবাস। ঐক্য, এক যোগ জ। ঐকান্তিক, একান্ত যোগ ইক। ঐতিহ্য, ইতিহ যোগ জ। ঐন্দ্রজালিক, ইন্দ্রজাল যোগ ইক। ঐশ্বর্য, ঈশ্বর যোগ জ। ঐশ্বরিক, ঈশ্বর যোগ ইক। ঐহিক, ইহ যোগ ইক। ওজস্বী, ওজস যোগ বিন। ঔচিত্য, উচিত যোগ জ। ঔদ্ধত্য, উদ্ধত যোগ জ। ওষ্ঠ, ওষ্ঠ যোগ জ। ক্রয়োদশ, ক্রয় বিসর্গ দশ। ক্ষত, খন যোগ ত। ক্ষুদ্র, ক্ষুদ যোগ র। ক্ষুধা, ক্ষুদ যোগ আ। কর্ম, ক্রি যোগ ম। কৃষ্টি, কৃষ যোগ তি। কিংবা, কিম যোগ বা। ছত্রছায়া, ছত্র যোগ ছায়া। ছন্দবদ্ধ, ছন্দ বিসর্গ বদ্ধ। জ্যোতিপুঞ্জ, জ্যোতি বিসর্গ পুঞ্জ। জগদ্দল, জগৎ যোগ দল। জগন্নাথ, জগৎ যোগ নাথ। জাতিপুঞ্জ, জাতি যোগ পুঞ্জ। জীবদ্দশা, জীবৎ যোগ দশা। জনক, জন যোগ অক। ঝঞ্ঝাট, ঝঞ্ঝা যোগ ট যোগ ঝাট, ঝঞ্ঝাট। ঝনৎকার, ঝনৎ যোগ কার। যাবজ্জীবন, যাবৎ যোগ জীবন। যথোচিত, যথা যোগ উচিত। যশোভিলাষ, যশ বিসর্গ অভিলাষ। ঠুনকা, ঠুন যোগ কা। ডাকাত, ডাক যোগ আইত। ঢুলি, ঢুল যোগ দীর্ঘই।
ত্রৈমাসিক, ত্রিমাস যোগ ইক। তিরোধান, তিরো বিসর্গ ধান। কিংবদন্তি, কিম যোগ বদন্তি। গ্রামাঞ্চল, গ্রাম যোগ অঞ্চল। গ্রীস, গিরি যোগ ইস। গৈরিক, গিরি যোগ ইক। গোষ্পদ, গো যোগ পদ। তিরস্কার, তিরো বিসর্গকার। তিলেক, তিল যোগ এক। তেজস্ক্রিয়, তেজ বিসর্গ ক্রিয়। তৎকাল, তদ যোগ কাল। তথাপি, তথা যোগ অপি। আজকের ভিডিওতে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে পরের যে অংশগুলো আছে সেইগুলো পড়ব। একটা বিষয় হচ্ছে যে সন্ধি বিচ্ছেদের বেশ কিছু নিয়ম আছে, তো সেই নিয়মগুলো পড়েও আসলে অনেক সময় ভালো করা যায়। যেমন এইখানে একটা আছে দেখেন যে রস্বীকার থাকলে মাঝখানে হচ্ছে বিসর্গ হয়, তারপরে যেমন হসন্ত থাকলে দ হয়, এরকম বেশ কিছু নিয়ম আসছে। তো সেই নিয়মগুলো আসলে পড়ে মনে রেখে চর্চা করে পরীক্ষায় আসলে ওইভাবে কাজে লাগে না। লিখিত পরীক্ষার ক্ষেত্রে সাধারণত এই শিটে যেগুলো দেখানো হচ্ছে, আপনি যদি এইগুলো নোট করে নিয়ে বারবার পড়ে একটু আয়ত্ত করতে পারেন, সেই ক্ষেত্রে দেখা যাবে যে ওই নিয়মের খুব বেশি দরকার হয় না। আমি ব্যক্তিগতভাবে ওই নিয়ম কখনোই পড়ি নাই বা ওই নিয়ম কখনো ফলো করিনি। আমার এই শিটে বা এই বইয়ে যে সন্ধি বিচ্ছেদগুলো আছে আমি এগুলো বারবার পড়েছি এবং দেখা যাচ্ছে আমি যতগুলো পরীক্ষা দিয়েছি ম্যাক্সিমাম পরীক্ষাতে কিন্তু আমার এই শিট থেকে কমন এসেছে, আমি সরাসরি সেটার উত্তর করতে পেরেছি। তবে আপনারা যদি সেটা নিয়ম চান আমার কাছে, আমার নিয়ম লেখা আছে আমার খাতাতে, তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে আমি নিয়মের উপরে একটা ভিডিও দিতে পারি, সেটা অবশ্যই আপনারা চাইবেন কিনা তার উপরে। তবে আমি বলবো যে আপনারা যদি কম সময়ে সন্ধি বিচ্ছেদ বিশেষ করে লিখিত পরীক্ষায় এবং এমসিকিউতে বারবার আসে, তো এইগুলোতে যদি ভালো করতে চান সেই ক্ষেত্রে এই শিটে যেগুলো আছে সেগুলো নিজেরা লিখে সুন্দর করে প্র্যাকটিস করে আয়ত্ত করলে আমার মনে হয় যে খুব বেশি ভালো হবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।